বেগুন ভাজছি, নুন আর হলুদ, একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এদিকে ভাতটা ফুটছে। এখানে চাটনি হয়ে গেছে, টমেটো, আমসত্ত্ব, খেজুর দিয়ে চাটনি হয়ে গেছে। এখানে দ্বিতীয়বার বেগুনগুলো দিয়েছি ভাজার জন্য। আর এখানে আছে মুসুরির ডাল, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল বানিয়েছি, পেঁয়াজও আছে। এখানে আছে চিংড়ি মাছের আলু, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে তরকারি বানিয়েছি, সেটা আছে। ঠান্ডার ফুলকপি দিয়ে চিংড়ি মাছের এইভাবে তরকারিটা খুব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। একটু বড় সাইজের চিংড়ি দিয়ে বানালে খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমি পিঠে বানিয়েছিলাম কালকে রাতে, পিঠে আছে। এই দেখুন, যেটা আমি বানিয়েছিলাম চিড়ে, সুজি, কলা, চালের গুঁড়ি, চিনি, এগুলো দিয়ে বানিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল। দেখুন কতটা নরম হয়েছে, খেতেও খুব ভালো লাগে। বেগুন ভাজাও রেডি হয়ে গেছে। আর এখানে গরম গরম ভাতও রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.